এক দেশে এক দয়ালু বাদশা ছিলেন।
এই যে এসেছো, কি খবর নিয়ে?
তিনি মাঝে মাঝে
সব ঠিক আছে মহারাজ।
হুম, ভালো।
ছদ্মবেশে প্রজাদের অবস্থা দেখতে বের হতেন। একদিন বনের ভেতর দিয়ে যাওয়ার সময় তিনি এক বৃদ্ধ কাঠুরেকে দেখলেন যে প্রচণ্ড পরিশ্রম করে কাঠ কাটছে। বাদশাহ তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, চাচা, আপনি এই বয়সে এত কষ্ট করছেন কেন?
চাচা, এই বয়সে এত কষ্ট করছেন কেন?
আপনার কি কোনো সন্তান নেই যারা আপনাকে সাহায্য করতে পারে? কাঠুরে মুচকি হেসে বললেন, বাবা, আমার তিনটি সন্তান আছে, তারা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি কাজ করি কারণ আমি চাই না আমার রিজিকের জন্য কারো ওপর বোঝা হয়ে থাকতে।
বাবা, আমার তিনটি সন্তান আছে, আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি কাজ করি হাসা কথা বলবো। কাজ করি আমার রিজিকের জন্য, কারো বোঝা না হয়ে থাকতে।
আল্লাহ আমাকে হাত পা দিয়েছেন, তাই আমি তার দেওয়া শক্তির শুকরিয়া আদায় করছি।
আল্লাহ আমার হাত পাওয়া দিয়েছে, আমি তাই কাজ করি এরকমভাবে কাঠুরে।
বাদশাহ খুশি হয়ে তাকে কিছু স্বর্ণ মুদ্রা উপহার দিতে চাইলেন, কিন্তু কাঠুরে বিনয়ের সাথে তা ফিরিয়ে দিয়ে বললেন, আজ আমি যা আয় করেছি তা দিয়েই আমার চলে যাবে, অন্যের দয়া নেওয়া আমার অভ্যাস নেই।
আমি খুব খুশি। এই নাও স্বর্ণমুদ্রা। না, আমি স্বর্ণমুদ্রা নেব না, আমি যা করতেছি।
বাদশাহ মনে মনে তার এই আত্মসম্মান দেখে অবাক হলেন। তিনি ফিরে যাওয়ার সময় পথ ভুলে এক গভীর জঙ্গলে পড়ে গেলেন। রাত গভীর হলে তিনি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়লেন। ঠিক সেই সময় তিনি দূরে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেলেন। সেখানে গিয়ে দেখেন সেই বৃদ্ধ কাঠুরেই বাস করেন। কাঠুরে বাদশাকে চিনতে না পেরেও তাকে পরম যত্নে ঘরে বসালেন। তার কাছে যা খাবার ছিল, অল্প কিছু রুটি আর পানি, তার অর্ধেকটা তিনি মুসাফিরকে মানে বাদশাকে দিয়ে দিলেন। পরদিন সকালে বাদশা নিজের পরিচয় দিলেন এবং কাঠুরেকে রাজপ্রাসাদে আসার আমন্ত্রণ জানালেন।
আমি রাজা, আমার রাজ্যে আপনি যাবেন।
কাঠুরে যখন প্রাসাদে গেলেন, বাদশা তাকে বড় একটি সম্মাননা দিতে চাইলেন, কিন্তু কাঠুরে বললেন, হে জাহাপনা, দুনিয়ার এই সম্মান ক্ষণস্থায়ী।
আমি তোমাকে কিছু মূল্যবান জিনিস দিতে চাইতাছি। আপনার এই মূল্যবান উপহার আমি গ্রহণ করতে পারবো না, কিন্তু এটাই তো আমার ইচ্ছা, আমার জীবনে এটাই যথেষ্ট।
আপনি যদি আমাকে দিতেই চান তবে এমন কিছু দিন যা পরকালে কাজে লাগবে, আর তা হল আপনার প্রজাদের প্রতি সুবিচার করুন, কারণ একজন ন্যায়পরায়ণ শাসকের ছায়া আল্লাহ কিয়ামতের দিন দান করবেন।
হে বাদশাহ, আমাকে যদি কিছু দিতে চান তাহলে পরকালের জন্য কিছু দেন, আপনার পদাকে ভালো রাখে।
এই গল্প থেকে আমরা যা শিখলাম: পরিশ্রমের মর্যাদা, নিজের হাতে উপার্জন করা নবীদের সুন্নত, Tawakkul অর্থাৎ আল্লাহর ওপর ভরসা রাখা, অল্পে তুষ্ট থাকা এবং আল্লাহর ওপর ভরসা রাখা মুমিনের বৈশিষ্ট্য। ক্ষমতা বা সম্পদ মানুষকে বড় করে না, বড় করে মানুষের সুন্দর চরিত্র ও খোদাভীতি। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।